ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি রাকি ও মুদাব্বির মোহাম্মদ শাহীন আলম এবং আমি একজন দৃষ্টিহীন, চোখে দেখতে পাই না। আমি সাধারণত প্যারানর্মাল বিষয়গুলোর উপর চিকিৎসা প্রদান করে থাকি, যেমন জিন, জাদু, বদনজর ইত্যাদি। চলুন আমাদের কথোপকথন শুরুর পূর্বেই আমাদের চিকিৎসার কিছু গুরুত্বপূর্ণ অংশ বিশেষ দেখে আসি, তার পরবর্তীতে বাকি কথা হবে ইনশাআল্লাহ। সব ঢুকছে বোতলে, দেখো তো
সব কটা ঢুকে একটা বোতলে।
সবগুলো
হ্যাঁ, বোতল পানিতে ফেলাবে?
সবগুলো ঢুকছে ভেতরে।
হ্যাঁ।
কিছু বলে এবার ঢুকে?
না, শুনতে পাচ্ছি না কিছু।
ওদের কথা শোনা যায় না।
না।
এটা রাখেন, সবাই শুনতে পায়,
এমনি তাকাবেন না খালি।
আমার পেটে ব্যথা হতো প্রচণ্ড পরিমাণে, সামনে পিছনে। সে যন্ত্রণার জন্য মানে ডাক্তারের ওষুধে কাজ হতো না।
ওই শব্দ করেন না।
ডাক্তারের স্যালাইন দিত, ইঞ্জেকশন দিত, খাওয়ার ওষুধ, কোনো কিছুতে কাজ হতো না। তার কবিরাজ দিয়েছে, সে কবিরাজ দিলে বাড়ি আসতে আসতে কাটাই দেয়, আবার যাই আবার আল্লাহর কালাম তো আবার কাটাই দেয়। এখন মনে করেন আমি মাঝে মনে হয় দুই মাস এক দেড় মাস মতন ভালো ছিলাম, আবার এই যে শুরু হয়েছে আজকের পাঁচ ছ দিন ধরে।
তবে
আমার খাবার কোনো চাহিদাই ছিল না, আর একা একা আমি হেঁটেই যেতে পারতাম না, আমার ধরে ধরে নিতে হতো। পাততলা থেকে মনে করেন মাথা পর্যন্ত আমার সব ব্যথা।
আচ্ছা, এখন কেমন লাগছে আপনার?
এখন ভালো লাগছে।
ভালো লাগছে?
জি
আগে যেরকম আপনার শরীর ভালো হয়ে থাকতো, ব্যথা বেদনা ছিল, এখন কি কম মনে হচ্ছে?
জি।
কি কি কম মনে হচ্ছে?
আমার সারা গা মনে করেন আলো জ্বালা, সে আমি রুমের ভেতর যেতেই পারতাম না, সেটা কমে গেছে। আর হচ্ছে মনে করেন গায়ে হঠাৎ মনে করেন জ্বর আসছে, আবার জ্বর নেই, আবার সে মানে শীতই লাগে না আমার, আর পাত তোলা পর্যন্ত ব্যথা।
আচ্ছা ঠিক আছে, ভাই একটু আসেন তো।
ভাই হ্যালো।
কোনোবার ওরকম হয়নি, হাতের তালু নিয়ে পাত তোলা পর্যন্ত সব ব্যথা।
আচ্ছা, আপনি বলবেন যে আপনার ওয়াইফের সমস্যা ছিল এটা, আর আপনি আমার তথ্য কিভাবে পেলেন এবং আপনাদের ইয়েটা বলবেন, এলাকাটা বলবেন, ঠিকানাটা বলেন।
সালাম দিয়ে বল।
আসসালামু আলাইকুম। আমার বাসা নিজামপুর, নাভার নিজামপুর, বুঝলেন। আমি হুজুরির তথ্য অনেক জায়গায় শুনছি, জানছি, তো এই হুজুরির তথ্য আমি জানতে পারিনি। হঠাৎ করে দেখছি আমার এক নিজামপুরি এক ভাই বিদেশে থাকে। সে বিদেশে থাকাকালীন সে বাড়ি আসার পরে সে তার জোর অবস্থা খুবই খারাপ, সেও এই অবস্থায় ছিল। থাকার পরে ইনাকে কিভাবে যোগাযোগ করে ইনাকে নিয়ে আসে, নিয়ে আসার পরে কয়েকদিন সেখানে তার অসুস্থ থাকাকালীন পরেও দেখা যাচ্ছে সে সুস্থ হয়ে যায় এই হুজুরির তদবির টাকা দেয়। এই অবস্থায় তাকে আমি জানলাম যে অমুক জায়গায় যে ইনার নাম্বার আছে, তো ওনার কাছে নাম্বার নিয়ে এসে আজকে আমি আমার নিজের বাড়িতে হুজুরের দাওয়াত দিয়ে এখানে নিয়ে আসে, বুঝলেন। এখন দেখছি আমার বাড়ি ওয়াইফ অনেকটা এখন সুস্থ, সকাল রাত কোন দিন নেই জ্বালা যন্ত্রণা সব কিছু, বুঝলেন। এখন দেখছি কোনো জ্বালা যন্ত্রণা নেই, বুঝলেন।
আসলে আমাদের নিজস্ব কোনো ক্ষমতা নেই, সমস্ত ক্ষমতা আল্লাহর। আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য নিয়ে কাজ করি, নির্দিষ্ট কিছু প্রসেস অ্যাপ্লাই করি। কোরআনের বিভিন্ন আয়াত হাদিসে বর্ণিত দোয়া দ্বারা আমরা রুকায়া চিকিৎসা প্রদান করে থাকি। একমাত্র আল্লাহ চাইতো উনি পরিপূর্ণ সুস্থ হবে, সম্পূর্ণ ক্ষমতা আল্লাহ তাআলার। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন প্রত্যেকে এই পরিবারটার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন দ্রুত তাদেরকে সুস্থতা দান করে, শিফা দান করে, যাবতীয় সমস্যা যেন তাদের সমাধান হয়ে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার দেখো কষ্ট হচ্ছে,
জি না, ওটা খুব ভয়ঙ্কর।
এবার দেখো,
হুজুর, আর একটা আছে আমার মা, আমার মার মাজাটা যায় ব্যথা ওইসবের।
ইয়া আল্লাহ সাহায্য করুন, আল্লাহ কবুল করুন, আমিন। দেখো ধ্বংস হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে গেছে।
জি।
আল্লাহ একের পর এক সমস্ত জাদু ধ্বংস হয়ে যাক। আল্লাহ আপনার সাহায্য করুন, আল্লাহ কবুল করুন। দেখো সব ধ্বংস হয়ে যাচ্ছে।
জি, সব যত প্রকারের বানা আছে সব উঠে আকাশে গিয়ে বাস্ট হয়ে গেছে।
আর আছে অবশিষ্ট কোথাও?
না, আর অবস্থা আর কোথাও নেই।
আর সব নেই।
জি না।
তোমার বাইরের দিকে খেয়াল করো, তোমার বাইরের দিকে, তোমার বাইরের সমস্ত শরীরটা চেক দাও, মাথা থেকে পায়ের তলা পর্যন্ত কোথাও কি উপকার আছে?
ভাইয়ার হচ্ছে ওই ইয়ে খাওয়ানো হয়েছে, যে অসভ্য ওইসব খাওয়ানো হয়েছে।
খাওয়ানো খাওয়ানি আছে?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম মাহবুব।
আচ্ছা, আপনি এখানে আসার আগে কত জায়গায় চিকিৎসা নিয়েছিলেন, সেখানকার ফলাফল কেমন, আর এখন আপনার কেমন লাগছে, এই যাবতীয় বিস্তারিতগুলো আমাদের সকলের উদ্দেশ্যে বলেন।
আমি এ যাবৎ যা যেখানে যেখানে যা চিকিৎসা হয়েছি, যেখানে মনে করেন যে কবিরাজের কাছে গেলে ভালো, কিন্তু ভ্যানে উঠলে যা তা তাই। আমার সারা অঙ্গ আগুন জ্বলতো, শুধু আগুন দাও দাও করে জ্বলতো। মনে হয়তো যে আমার মাথা সব ধনু জ্বালানো আছে টক বক করে।
আমি এ যাবৎ বহুত জায়গায় গেছি, একদম না হরণ পর্যন্ত গেছি, বেনাপোল, আপনার আছে চুনহাটি, দর্শনা, বলবো কয় জায়গার কথা নাম, বহুত এলাকায় গেছি। আমার এই শরীরের গঞ্জনে কমসে কম কম করে করছি আমার চার লক্ষ টাকা গেছে। এখন আমার যে পর্যায়, আমি মানুষের সহযোগিতা ছাড়া আমি আর চলার মতন আমার কোনো গতি নেই। আমার একটা মেয়ে এগারো বছর বয়স, আর আমার ছেলের বয়স এই পাঁচ বছর। আমি বউ ছেলে পিলেদের এখন কি কর্ম করে খাওয়াবো? আমার কর্ম করার কোনো শক্তিই নেই। আমি যে আজকে যে জায়গাটায় আসছি, আল্লাহ মজি আর মানুষের দোয়ায় আল্লাহর ইচ্ছায় আমি জায়গায় প্রমাণ বুঝতে পারছি, খুব ভালো। আমার মনে হচ্ছে আগের মতন স্বাভাবিক শক্তি আল্লাহ আমার আবার ফিরিয়ে দিয়েছে।
এখানে আসার আগে বা আমাদের চিকিৎসা শুরু হওয়ার আগে কেমন ছিলেন আর এখন কেমন?
আমি আমি যে চিকিৎসা হওয়ার আগে যে এখানে আসছিলাম, আমার গুড়মুড় থেকে একবারে হাঁটু পর্যন্ত কোনো শক্তি ছিল না। না থাকার কারণে হুজুর আমার কাছে ঝাড়া খাড়া করানোর পরে আমি বেশ খানটে হেঁটে বেড়ালাম, তা আমার শরীরে কোনো ট্রাবল দেখতে পারলাম না।
যাই হোক, আমরা মহান রবের প্রশংসা করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে আমাদের নিজস্ব কোনো ক্ষমতা নেই, সম্পূর্ণ ক্ষমতা আল্লাহ তাআলার। আমরা বিভিন্ন প্রসেস অনুসরণ করে বিভিন্ন আয়াত দোয়া করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, আল্লাহ তাআলা আমাদের সহযোগিতা করেন। আপনাদের কাছে আমরা হাদিয়া নিয়ে কোনো রকম কিছু বলেছে, জোর দারোপ করেছি যে এত টাকা দিতে হবে বা কিছু?
না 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 না
সত্য কথা বলবেন, মিথ্যা বললে আপনি গুনাহগার হবেন। আচ্ছা, আপনারা, আমি এখানে বলেছি যে আপনারা যা খুশি হয়ে যা দেবেন, যদি খুশি হয়ে দেন তাহলে আমি নেব, তা না হলে আমি নেব না, এটাই তো কথা ছিল।
না, আমরা আমরা দেব, খুশি করে দেব।
আমি বলেছি না এরকম কিছু কিনা?
না না, আপনি কিছুই বলেননি,
আচ্ছা, যা বলেছেন সব সত্য কথা তো?
সব সত্য কথা।
মিথ্যা বললে কিন্তু আপনি গুনাহগার হবেন।
না, কোনো মিথ্যা না।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
মুরব্বী আসেন একটু, আপনার একটু বক্তব্য নেই,
আমি মানে কিছু বলতে পারবো না ভাই,
আমি আর কি বক্তব্য
আসেন
আমার কথা দেখেন
দেবো?
একটু
না, কথা বলতে পারি।
আসসালামু আলাইকুম।
বসেন এখানে।
আল্লাহু আকবার।
আমার এই
মাহবুর ভাই আপনার কি হয়?
ছেলে ছেলে
আপনার ছেলে, অর্থাৎ আপনি মাহবুবের বাবা, তাই তো?
যে
আচ্ছা মুরব্বী, আপনি তো দীর্ঘদিন আহ মুয়াজ্জিন ছিলেন না, মসজিদের দায়িত্ব ছিলেন, আজান দিয়েছেন।
ছেলে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তা আপনি আপনার ছেলের যে সমস্যা ছিল সেই সমস্যাগুলো আপনি কোথায় কোথায় চিকিৎসা নিয়েছেন বা এখন কি বুঝতে পারছেন, এবং আপনাদের কাছ থেকে হাদিয়ার ব্যাপারে, টাকা পয়সা নেওয়ার ব্যাপারে আমরা কি বলেছি, এগুলো একটু আমাদের উদ্দেশ্যে বলেন। অনেকেই বলে আমরা মিথ্যা কথা বলি, আমরা প্রতারণা করি। তো আপনার ছেলে এখানে আসার আগে, আমাদের চিকিৎসা শুরু হওয়ার আগে কেমন ছিল আর এখন কি অবস্থা সেটা একটু বলবেন। জি।
এর আগে তো ধরে ফাঁকে যেখানে সেখানে কবিরাজের বাড়ি নিয়ে গিয়েছি, হয়তো দেখা যায়
খুব খুবই অসুস্থ ছিল, মুখে কথা বলবে না বলতে,
হাত ছড়াও, হাত ছড়াও।
ঝাড়াফুঁক করেছে, যে যে কবিরাজ জানে যা শেষে সারাদিন যা করলাম, আবার সন্ধ্যা হতে হতে যা তাই, তাই সে পানি কম হয় না।
আমার হাতে হাত ছাড়া
এখন আল্লাহ আমাদের ছেলে যখন ভালো বলছে, তারই শরীর সহযোগিতা সেই বলতে পারে। তখন আল্লাহ মধ্যে ভালো, আমিও দেখছি ভালো। এখন আল্লাহ খালা রহমত কেউ করে না, করতে পারে না, তা যাক আল্লাহ মধ্যে ভালো। এখন ভালো যখন বস ছেলে বলছে তখন আমরা ভালো বলছি।
আপনাদের কাছে টাকা পয়সা নিয়ে আমরা জোর করেছি?
না, এমন কোনো জোরালো কথা না, যা খুশি মতে
আচ্ছা
সেইটাই নেবেন, এই কথাই বলা। যে আমার কোনো জোরালো হবে কোনো নেই যে আমি এই টাকা আমারে দিতে হবে না, এমন কথা বলা নেই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এতক্ষণ আপনারা আমাদের চিকিৎসার গুরুত্বপূর্ণ অংশবিশেষ দেখলেন। এবার আমরা আমাদের চিকিৎসার বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আপনি কি জিন, জাদু ও বদনজরে আক্রান্ত নাকি রোগে আক্রান্ত তা কিভাবে জানবেন? সেটা জানার জন্য আপনারা আপনাদের পরিবারের অথবা যে কোনো আট থেকে বারো বছরের ছেলে অথবা আট থেকে পনেরো বছরের মেয়ে নির্বাচন করবেন। আমরা সেই ছেলে বা মেয়ের অন্তর্দৃষ্টি খুলে দিব, তখন তারাই আপনাদের নিজেদের কি সমস্যা আছে দেখতে পাবে। আমরা যে সকল আধ্যাত্মিক সমস্যার সমাধান করে থাকি সেগুলো হচ্ছে সকল ধরনের জিন, জাদু, বান কুফুরি, বিয়ে বন্ধ, বদনজরের চিকিৎসা, সন্তান না হওয়ার সমস্যা, গর্ভপাতের সমস্যা, অবাধ্য সন্তানকে বাধ্য করা, লেখাপড়ায় মনোযোগ বৃদ্ধি, বাচ্চার অস্বাভাবিক কান্নাকাটি ও প্রস্রাব, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত বৃদ্ধি করা, পরকীয়া সম্পর্ক দূরীকরণ করা, ব্যবসা বাণিজ্যে আয় উন্নতিতে বাধা থাকলে তার সমস্যা সমাধান করা, রিজিকে বাধা থাকলে তার সমস্যার সমাধান করা ইত্যাদি বিষয়ে আমরা চিকিৎসা প্রদান করে থাকি সম্পূর্ণ কোরআন সুন্নাহ ভিত্তিক। আমরা সম্পূর্ণ কুফর ও শিরক মুক্ত, তাবিজ কবজ নকশা ব্যতীত কোরআনের বিভিন্ন আয়াত ও হাদিসে বর্ণিত দোয়া দ্বারা রুকাইয়া চিকিৎসা প্রদান করে থাকি আলহামদুলিল্লাহ। আপনারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই চিকিৎসা নিতে পারেন, তবে সশরীরে আমাদের চেম্বারে এসে চিকিৎসা নেওয়ার আমন্ত্রণ রইল।
বিস্তারিত জানতে অথবা চিকিৎসা নিতে সকাল এগারোটা থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত আমার সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, যে যেখানেই থাকুন না কেন নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।